শেখ সাদী সিরাজী রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, চুনা পহনে খানে করম গুস্তরদ কেসি মুরগে দরকাফ কিসমত খুরদ। শেখ সাদী সিরাজী বড় দরজার এক ওলি আসলা, শাইর আসলা, ফার্সি ভাষার মধ্যে ওয়ার্ল্ড আর দ্বিতীয় ইলা কোনো শাইর আইসেন না, এত বড় শাইর। হ্যাঁ, ফার্সি ভাষার শাইর আরেকজন গেছেন আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, হেন সাইড তুলা আলোক আর এন সাইড তুলা আলোক। আর এই না আসলে শেখ সাদী সিরাজী নজুয়ান মানুষ, শাদি হয়ে গেছে, গড় গেছইন গিয়া বিবিরে বাত বা সবজি বা যেটা খাইবার খোয়া লাগে হইছইন। আর হইতে সময় কিতাব লেখরা ভাই আমি বানাইয়া কইয়ান না, আখতা মাতিয়া দইছে। আর ওই সময় বিবিয়ে আমরা কই নানি খাটি বাড়ি সবজি লাড়ইন, খাটি বাড়ি কই নানি, ও সবজি লাড়ন যেখান দিয়া বিবি সবজি লাড়াত আসলা চুলার উপরে, আর স্বামী স্ত্রী মাঝখানো কিতা একটা মনোমালিন্য লাগায়, ও বিবিয়ে খাটি বাড়ি দি যেমনে মারছইন বাড়ি। আর ও শেখ সাদী সিরাজী রহমতুল্লাহ আলাইহি তো কোনো আলিম নাই, মন বড় দুর্বলতা আইছি, বলে এই দুনিয়া দিয়ে করতাম কিতা, এই দুনিয়াত কোনটা নাই, যে বিবি আমার মমলুকা, ও বিবি আমারে বাড়ি মারি দিল, বেইজ্জত করিল, শেষ। আর ও দেশ ত্যাগ করিলিস। আর শেখ সাদী সিরাজী আল্লাহওয়ালা গেছে গেছইন, গিয়া তারা সহবত রইছইন, আল্লাহ হৌলাইনে মানাইতো। আর বনতে বনতে শেখ সাদী সিরাজী এমন বঞ্চন, দুনিয়া যতদিন রইব আল্লাহর কি না মনসা অতদিন শেখ সাদী সিরাজির নাম রইব, শেখ সাদী সিরাজির নাম রইব। তে বাদে শেরিগো আবার কই আর ঘটনা ইয়াদ করে বুঝাই। শেখ সাদী সিরাজিরে কেউ চিনন না, তালি মারা কাপড়, এরপরে ফাটা কাপড়। আর নবাব এরিয়া আসলা, ইরান তান বাড়ি ইরান ফারস, নবাব এরিয়া আসলা, নবাবর এরিয়া কইলা শেখ সাদী সিরাজি অত নামি বনে গেছন, আল্লাহর এত মকবুল বনে গেছন, তে একটা দিন দাওয়াত দিয়া আনি না। ও এক গুড়ে গিয়া দাওয়াত দিছন, দাওয়াত দিয়ে আইসন অমুক দিন শেখ সাদী সিরাজি এরিয়া কে এরিয়া নবাব ফ্যামিলি। আর বারা নবাব যারা আসলা এরাও আইসন, নবাবর তলর যারা এর দাওয়াত নাই, কারণ আগর জমানা নবাব যে আছিল তার বড় এক ইজ্জত, সদরি যে বড় এক ইজ্জত, এটা তো বেহুদা বা এটা কোনটা নাই, এটা কোনটা নাই। আল্লাহর কাছে যদি ইলো হইতো তে বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা হাবশার কৃষ্ণাঙ্গ গুলাম আবার গরিব, মাত বুঝাইছিনি। আর দুই জাহানোর বাদশাহ আর খানো বিলাল, তলে দি মিসাল আইলে বিলাল, আর উফরে দি মিসাল গেলে এর উফরে মিসাল হারে দিব নবী তুইয়া, হ্যাঁ নবী তাকি বাড়িয়া খেও নাই, ও নবী। আর হৌ নবিয়ে বিলাল দে তার খাদিম বানাইছে, হৌ নবিয়ে বিলাল দে খাদিম। নিচে দিয়ে আইলে বিলাল তাকি মানে লাইন হিসাবে, দুনিয়ার লাইন হিসাবে দেখা দন বংশ এচ্ছে থলে দিনে। আর উফরে দি সওয়াজ যদি যাই আল্লাহ বাদে, আল্লাহ বাদে উফরে দি সওয়াজ যাই তে ওয়াহিদ হস্তি আমরা নবীজি, বংশ ইজ্জত বুজুর্গি, বুজুর্গি বাই তার শব্দ এখান কিলা হল নবীর আবার বুজুর্গ হইতাম। তে এই নবীর চেহারা মুবারক, জিসিম মুবারক কিলা আছিল তাম কাদিম বানাই তুইছ।
তান খাদিম, আবার তান মুয়াজ্জিন, মসজিদ নববীর মুয়াজ্জিন। এর লাগে ইসলামের মধ্যে কোনটা নাই, হকিকত কোনটা নাই। এখান কোরআনে করিমে কইছে, ওখানে ইয়াদ রাখবা, কলব নোট করবা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ এক আয়াত কইলিছেন, তোমরা মধ্যে সবচেয়ে পছন্দিদা, ইজ্জতি, সম্মানী আমি আল্লাহর রসুলের কাছে ও ব্যক্তি জান ভিতরে তাকওয়া আছে, ডর আছে, ঈমান আছে, আমল আছে, এখলাসের উপরে খাম করিয়া যাইতরা, আল্লাহ নৈকট্য ইয়া চলতরা, ও এইন খে বিলালে হাবশিনি না আরো তলে দিখেও কোনো সওয়াল নাই। যে শেখ সাদী সিরাজী ওলা ফালা তালিমা রাখা পড়বি, নবাব হলে এরিয়ার দাওয়াত দিছন, হজরত গেছে। নবাব বন ওই সময় নবাব হলে পিলে সামনে আই গেছে, শেখ সাদির বারসাইতরা তাই ও আই যাইবা, আবার লগে লগে আমরা খাওয়াত বইম হজরতর লগে। আর আইয়া তালিমারা খাফড় ভিন্দ্রা বেটাই একজন আইয়া বইছন, আর বোয়ার পরে তো সাইটে সারা নবাব হল, মাঝখানে প্লেট একটা খালি, আর আসলে কান শেখ সাদী সিরাজি লাগি রাখা হইছে। আর আইয়া তাইন চতুর্দিকে সৈয়দ আকসর মানুষ সারা বন, তে অন্য খালি জায়গা নিশ্চয়ই কেন আমার প্লেট হইব। আইয়া হজরত বই গেছে। আর বইতো 10 সাইটত দুইজন হলো হানাদি ঠেলা মারে হলে এই বেটা খান্তাই ফকির হাত হরম থাকি যা, শেখ সাদি সিরাজির প্লেটটা হইছে তাই নিয়ে বইতা ইন্তজার করিয়া তাই খাওয়াত বইতা, আমরা এরপরে খাইতাম। এত বড় হজরত দাওয়াত দিছি, তুই নবাই রাস্তা বাই গুরুরে কিগু সাইল কিগু খামলা অনয় যা হরম তাই হরিয়া যা। শেখ সাদি সিরাজি উঠিয়া গেছে গিয়া এই এরিয়া তো নবাবর বংশর, নবাবর এরিয়া। আর গিয়া এক নবাবর গরু গিয়া খুঁজিছই, আমি এক চাই লইছি, আমানতদারি রাখমু, তোমার একটা পোশাক দেও, আবার আনি দিলে। মানুষে মনে করলা বাবালা মানুষ দেখি আর এখন দিন ভাই যারা অলি মানুষ এরা চেহারা চলাফেরা মাত কথা তো মানুষে বুঝিলে। একজনে নবাবে দিছে পোশাক একটা, হজরতে লাগাইয়া তান পোশাক ঘন তৈ দিছে, মানে অগুনিয়া দিতা হগুয়ান্তা। আর আইয়া গেটে দিয়ে হামাইছইন, আর হামাইয়াও যে প্লেট যেখান খালি, এখান তো বার সাইতরা শেখ সাদি এই বইতা হজরত ইয়া বইছইন। বইতে সময় নবাব হলে মিলিয়া কইলা ইনো শেখ সাদির প্লেট রাখা হইছে, আমরা নবাব কি গইয়া বই গেল। হজরত বইছন, বইয়া ওলা দর্শন ওলা দরিয়া কইতে হে ফুসাক তুই তো নবাবি ফুসাক, খানি তল লাগি আইছে, বুঝেন জানি খানি তল লাগি আইছে, আর আত তো সামলা নানি আত আত দরিয়া কইসলে হে শেখ সাদি সিরাজি তা তোর খানি নাই, ও ফুসাকর খানি, এর লাগি ফুসাক তুই ফারস দেখা, আর সাদি তুই খাইস না উঠিয়া যাবি, তুই খাইস না উঠিয়া যাবি, কারণ ফুসাকর লাইনে তুই না সিন পরিচয়। ও তো সারাই মিলিয়া কইলে আল্লাহর দইটা কিতাব ভুল করছে, এই তো শেখ সাদি সিরাজি। ও সবে মাফ চাইছইন, বাদে হজরতর গেছে যতখান কাকুতি অত বড় দরজার এক হস্তি ভাই, ওখান তান তারিফের মধ্যে আনতে লাগে, এত বড় দরজার হস্তি শেখ সাদি সিরাজি। ইহা তককে শেখ সাদি সিরাজি রহমতুল্লাহ আলাইহি ও যে বাড়ি খাইসলা নিজের বিবির খাটি বাড়ি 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 খাইসলা আর বারুইসলা যেন না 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 তান জায়দাত না তান গড় না তান বিবি বেচেন্তর খবর কোনটা না, বরং হয়তো বাচ্চাই নাই আমি জানি আর না, খালি বিবির বাড়ি খান কিতাব আইছে, বাকি আল্লাহ জানে।
আর ও বারইয়া শেখ সাদী সিরাজি দুনিয়ার জমিন ফার্সি ভাষার মধ্যে শের হল গাইয়া গাইয়া গেছলা, শের কিতাব হল বলছি। ও এটা কি একটা শের পড়িলাম বুস্তানর, চুনা পাহনে খানে করম গুস্তরত কেসি মুরগে দরকাফে কিসমত খুরত। আল্লাহর ফজলে আমি ফার্সি পড়িছি মোডুঙ্গা মাদ্রাসা।